Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা মহারাজ ভারত সেবাশ্রম সংঘ উপর বিবাদ আক্রমণ।
বলেছি দু একজনের কথা, আমি আজ নয়, সাগরে গঙ্গাসাগরে ভারত সেবা সঙ্গের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালাক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত? মন্দির ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মসজিদ ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না জাহের থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? না মাঝি থান ভাঙলে ছেড়ে দেওয়া উচিত? মোদির গ্যারেন্টি 420, মনে রাখবেন, নো গ্যারেন্টি। আমি ওনার নাম বলতে পারি না, নামটা উইথড্র করেন। এটা কি সত্যি কথা? একটুও নয়, ওটাও আমরা করে দিচ্ছি। বাড়ি বাড়ি জল 25-এর মধ্যে সবটাই করে দেবো, যাতে গ্রামের মানুষকে আর কষ্ট। নো গ্যারেন্টি 420, আর কোনো কাজ নেই। আপনাদের বলেছিল একবার ইলেকশনে প্রথমবার ঘরে ঘরে 15 লাখ টাকা করে দেবে সবার পকেটে, দিয়েছে?
1 লাখও দিয়েছে, 50,000ও দিয়েছে। তার মানে ভাওতাবাজ, ধান্দাবাজ, ঝুমলাবাজ, মিথ্যেবাজ কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারে চাকরিতে লোক নেয় না, আর আমার 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে। চাকরি করলেও সারা দেশটাকে কিনে নিয়েছে, কোর্টে গিয়ে একটা কেস করে দিয়ে বলে দিচ্ছে চাকরি খেয়ে নাও। খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন? এরা হচ্ছে চাকরি খেকো। লক্ষ্মীর ভান্ডার আপনাদের নয়, আমাদের। হাত দিতে আসলে বুঝবে আমরা যেটা বলি আমরা তার বেশি করি, আর মোদিরা যেটা বলে তার 1%ও করে না। ভোট নেয়, মিথ্যে কথা বলে, ইডি লাগায়, সিবিআই লাগায়, ইনকাম ট্যাক্স লাগায়, জিনিসের দাম বাড়ায়, গ্যাসের দাম বাড়ায়, মানুষ হত্যা করে, সংখ্যালঘু হত্যা করে, দলিত হত্যা করে, তপশিলি হত্যা করে। কৃষকরা মনে রাখবেন, হরিয়ানার বলছে, মোদি না গেলে সংবিধান ভেঙে যাবে, মোদি না গেলে দেশ ভেঙে যাবে।
পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে 2024 শেষ তিন দফা আগে পঞ্চম দফায় লোকসভা নির্বাচন 2024 মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ বাদ প্রতিবাদ শব্দ ব্যবহার করলেন কার্তিক মহারাজ, প্রদীপ্তানন্দ মহারাজ, মুর্শিদাবাদ বেলডাঙ্গা ভারত সেবাশ্রম প্রধান। ওনাকে বিরোধ আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দাঙ্গাবাজ বললেন। তাই প্রতিবাদ জোর সাধারণ মানুষের মধ্যে। শ্রমিক সংগঠন নেতা বৈদ্যদেব তীব্র প্রতিবাদ জানাচ্ছি বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় মেরুপ্রবণ রাজনীতি করছেন। তুষ্টিকরণ নীতি বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিবাদ বিক্ষোভ করবেন। তিনি অন্য ধর্মের বিরুদ্ধে বলতে পারে না।
এই সেই মমতা না,
বহিষ্কার করা আহ্বান জানান no vote to TMC.
এই মমতা একবারে পুরো মুসলিম।
Vote শেষ পরে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ রাজ্য হাতে বাটি থাকবে।
এই ধরনের
সাধু সন্ত সমাজ কোনদিন রাজনীতি করেন না।
যেভাবে সন্ন্যাসীদের
ওনার কোচ শুধু হৃদয় পরিবর্তন করা, রাজনীতি পরিবর্তন করা কাজ নয়।
এই মমতা ব্যানার্জির তো একটা স্বভাব, উনি এখন বিভিন্ন সন্ন্যাসী সাধুদের পিছনে লেগেছে। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি হিন্দু না, হতে পারে তেনার টাইটেল হতে পারে বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই সেই মমতা না, এই মমতা একবারে পুরো মুসলিম, তার জন্য উনি হিন্দুদের পরে এই ধরনের আরম্ভ করছে। কেননা যেভাবে সন্ন্যাসীদের রামকৃষ্ণ মিশন থেকে ইস্কন থেকে সবাইকে উনি তকমা লাগিয়ে দিচ্ছে, যে সন্ন্যাসীরা কোনো ভোটের কার্ডও নেই তাদের, তারা ভোটও দেয় না, তারা সে হিন্দু বা কোনো প্রকৃতির যদি কোনো দুর্যোগ পড়ে তারা কিন্তু হেল্প করে আমাদের প্রত্যেককে। সময় কিন্তু দেখবেন আপনি সবসময় রামকৃষ্ণ মিশন বলুন, মঠ বলুন, সবার আগে এরা নিজের জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ে। তাই মমতা ব্যানার্জিকে বলবো যে আপনি হিন্দুদের এই সর্বনাশ করবেন না। কেন আপনি নিজে বাড়িতে মনে হয় কালী পুজো করেন, আপনার বাড়িতে বড় করে একটা মসজিদ করুন, তাই আপনার ভালো লাগবে। কেন আপনি একদম পুরো মুসলিম হয়ে গেছে। আর ওই একটা আছে কে যেন ওই হুমায়ুন কবির কাটা, ও বলছে যে ও 70% আছে আর হিন্দু 30% আছে, কেটে ভাগীরথী নদীতে দেবে। তাই আমি হুমায়ুন কবিরকে বলবো, আমরা হিন্দু ভাইরা যদি পিচ্চাপ করে দিই, বাথরুম করে দিই, তাহলে তোর মুর্শিদাবাদে তোর মুসলিম যে কটা আছে সে কটা ওই বাথরুমের জলে ভেসে যাবে। তাই হুমায়ুন কবিরকে মুখ সামনে কথা বলছি, তিনি মুসলমান আছে, মুসলমানের মতন থাকুন, এখানে ডাঙ্গা লাগাবেন না। ডাঙ্গা লাগানোর জন্য দেখুন ও মমতা ব্যানার্জি এটা পুরো ডাঙ্গাবাজের কথা বলছি, হিন্দু মুসলিম রাইট বাজিয়ে দেবে কি করে সেটাই প্ল্যান করছে। তাই প্রত্যেকটা হিন্দু ভাইদের বলবো, নিজের ভাষা নিজে নিয়ে নেবেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও নয়, ভোট যদি দিতে হয় পদ্ম ফুলই দিন। আমি বারবার বলবো পদ্ম ফুলই দিন। মোদি আসছে, মোদি আসবে। আর মমতার ওই সন্ন্যাসীদের যদি যেসব করেছে উনি যদি প্রকাশ্যে ক্ষমা না চায়, ওনার অবস্থা খুব খারাপ হবে। আমরা কোনো জায়গায় কোনো আশ্রমে অন্ততপক্ষে বাংলার মুখ্যমন্ত্রীকে ঢোকা নিষেধ করতে বলবো। আজকে এই যে সন্ন্যাসীদের যেসব বলেছে, ভারতবর্ষ না সারা ওয়ার্ল্ড নিয়ে আন্দোলন আরম্ভ হয়ে গেছে, হিন্দুদের উনি কি ধরনের ব্যবহার করছে, অত্যাচার করছে। দেখুন, মমতা ব্যানার্জির বাপ মা একটা ভিখারি ছিল, যেটা বলে একটা সাত ভিখারি ছিল আমি বলবো। তো সাত ভিখারি টাকা পাবে কোথায়? টাকা তো সব কেন্দ্র সরকারের কাছে, যা যা হচ্ছে পরিকল্পনা সবকিছু কেন্দ্র সরকারের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়। উনি বলছে আমি দিয়েছি, আমি দিয়েছি। এই নোংরা মহিলাকে আর কি বলবো, একটু তো আর কিচ্ছু বলার নেই, ভাষা খুঁজে পাচ্ছি না এই মহিলাকে কি বলবো। আমি সেইটাই চিন্তা করছি, 2011 সেই মহিলা, সেই মমতা, আমার মনে হচ্ছে সেই মমতা না, এ একটা রাক্ষসী ডাইনি মমতা। ভোটের পরে দেখুন 4 তারিখে রেজাল্ট বেরাবে, এরপরে ভাইপো যাবে জেলে, আর মমতার এই কালীঘাটে বাটি হাতে ভিক্ষা করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। ও হিন্দুদের ধর্মের উপরে আঘাত দিচ্ছে তো, তাই হিন্দু ধর্মের উপরে যদি আঘাত দেয়, আমরা বলবো ওই হিন্দু মন্দিরে মমতার বাটি নিয়ে বসতে হবে। সেই দিন এসে গেছে মমতার।
ঠিক আছে, thank you.